গাজায় দীর্ঘদিন ধরে ইসরায়েলি আগ্রাসন চলছে, আর সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছে সেখানকার শিশুরা। ক্ষুধা, অপুষ্টি ও অনাহারে প্রতিদিনই ঝরে যাচ্ছে অসংখ্য প্রাণ। এই করুণ পরিস্থিতি সহ্য করতে পারছেন না মার্কিন পপস্টার ম্যাডোনা। সম্প্রতি ইনস্টাগ্রামে এক আবেগঘন পোস্টে তিনি পোপ লিওর প্রতি আহ্বান জানিয়েছেন, দয়া করে গাজায় যান এবং দেরি হয়ে যাওয়ার আগেই আপনার আলো শিশুদের কাছে পৌঁছে দিন। ম্যাডোনা আরও লিখেছেন, একজন মা হিসেবে এই কষ্ট দেখা তার পক্ষে সহ্য করা সম্ভব নয়। তিনি বলেন, এই শিশুরা আমাদের সবার। পপ তারকার মতে, পোপ লিও এমন একজন যাকে গাজায় প্রবেশ কেউ বাধা দিতে পারবে না। তাই শিশুদের বাঁচাতে মানবিক সহায়তার সব দরজা খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পোপ লিও দায়িত্ব গ্রহণের পর থেকেই গাজায় ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছেন, প্রয়াত পোপ ফ্রান্সিসের মতোই মানবিক অবস্থান বজায় রেখে। গাজায় প্রায় ২ বছর ধরে চলা আগ্রাসনের পাশাপাশি গত কয়েক মাস ধরে অবরোধ জারি থাকায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। শিশুদের মধ্যে তীব্র অপুষ্টি ও অনাহার ছড়িয়ে পড়েছে। সম্প্রতি কিছু মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেয়া হলেও তা প্রয়োজনের তুলনায় সামান্য। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্তব্য করেছেন, যুদ্ধ শেষ করার সর্বোত্তম উপায় হল গাজার নিয়ন্ত্রণ নেয়া। তিনি দাবি করেন, গাজা শহরের নিয়ন্ত্রণ নেওয়া এবং হামাসের শক্ত ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু করাই যুদ্ধ শেষের দ্রুততম পথ। তবে তার সরকারের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা সংঘাত সম্প্রসারণ ও গাজা শহর দখলের পরিকল্পনা ঘোষণার পর থেকেই আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা শুরু হয়েছে। News desk, hello Bangla.